যে 1560 ইন্টু 8,500, প্রায় 1 কোটি 32 লক্ষ সামথিং টাকা।
500 সামথিং টাকা পড়ে যায়। আর ওই সেম জিনিসটাই আপনি দিচ্ছেন হচ্ছে মাত্র 60 লাখ টাকায়, তার মানে হচ্ছে প্রায় 6।
জি, প্লাস মাইনাস।
তো আপনাদের এখানে যে ল্যান্ড শেয়ারের টাকাটা বললেন, এটার ভিতরেই তো আপনার রাজউকের যে প্ল্যান, বিল্ডিংয়ের ডিজাইন, কার পার্কিং, এই টাকার ভিতরেই তো যুক্ত।
হ্যাঁ, এর সাথে যুক্ত।
অনেক জায়গায় তো দেখা যায় যে ল্যান্ড শেয়ার কেনার পরে কার পার্কিংয়ের জন্য 5 লাখ টাকা নেয়, রাজউকের প্ল্যানের জন্য আবার 2 লাখ টাকা নেয়, আবার হচ্ছে বিল্ডিং ডিজাইনের জন্য 2 লাখ টাকা, বা এইরকম 9-10 লক্ষ টাকা নিয়ে নেয়। এখানে তো এই টাকাটা নেবেন না, এই সব কিছু এটার ভিতরেই।
এই এখানে এগুলো লাগবে না, এর ভিতরেই।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। বর্তমানে ঢাকা শহরে ল্যান্ড শেয়ার ভিত্তিক প্রজেক্টগুলো কিন্তু বেশ জনপ্রিয় পাইছে। কারণ হচ্ছে এখান থেকে আপনারা প্রচলিত বাজার থেকে প্রায় 40 থেকে 50% কম মূল্যে জমির অংশ সহ মাসিক সুদমুক্ত কিস্তিতে ফ্ল্যাটের মালিক হওয়া যায়। বাট এই ল্যান্ড শেয়ার ভিত্তিক প্রজেক্টে অনেক সমস্যা হয়ে থাকে। যেমন অনেক এমন এরিয়া আছে যেখানে আসলে আপনার কম খরচ ওরকম হয় না। যখন আপনি 3 বছর পর কমপ্লিট করে ফেলবেন, দেখা যায় বিক্রি করতে গেলে 5 লক্ষ টাকা বা 10 লক্ষ টাকা লস করে বিক্রি করতে হয়। তো সব জায়গায় যে লাভজনক হয় জিনিসটা কিন্তু এমন না। আবার অনেকের কথার সাথে কাজের মিল থাকে না, জমির জন্য টাকা নেওয়া হয়, জমি সময় মতো রেজিস্ট্রি হয় না, রেজিস্ট্রি হলে কাজ শুরু হয় না, কাজ শুরু হলে কাজ শেষ হয় না। বাট আজকে আমি আপনাদের যাদের প্রজেক্ট দেখাবো, এর আগেও তাদের বেশ কয়েকটা প্রজেক্টের ভিডিও আমি করেছি। অলরেডি তারা বেশ কয়েকটা প্রজেক্ট হ্যান্ড ওভার করে দিয়েছে এবং রানিং বর্তমানে বেশ কয়েকটা প্রজেক্টের কাজ চলমান। আর এটা নতুন একটা প্রজেক্ট তারা নিয়েছেন।
এই প্রজেক্টে আপনারা কীভাবে আসবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই এরিয়ার নাম হচ্ছে রায়ের বাজার। আর সোজা যে রোডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা আবাসিক এলাকা, হযরত শাহজালাল আবাসিক এলাকা। এখান থেকে জাস্ট দুইটা প্লট পরে হচ্ছে প্রজেক্টটি। এখান থেকে হেঁটে যেতে সর্বোচ্চ আপনার 10 সেকেন্ড লাগবে। আর এটা হচ্ছে 40 ফিটের রোড, যেটার বর্তমানে কাজ চলমান, খুব শীঘ্রই এটা পিচ ঢালাই হয়ে যাবে। এই রোডের নাম হচ্ছে হাশেম খান রোড। আপনারা যদি ধানমন্ডি থেকে আসেন এই রোড দিয়ে খুব সহজে কিন্তু এই প্রজেক্টটি চলে আসতে পারবেন। আপনারা এই প্রজেক্টে বেশ কয়েকটা রাস্তা দিয়ে আসতে পারবেন। আপনারা যদি আবাহনী মাঠের অপোজিটে যে ধানমন্ডি স্টার কাবাব আছে এখান থেকে অটোরিকশা নেন, ম্যাক্সিমাম 12 থেকে 15 মিনিট সময় লাগবে এই প্রজেক্টে আসতে। তাছাড়া আপনারা শঙ্কর বাস স্ট্যান্ড থেকেও আসতে পারবেন। এখান থেকে হয়তোবা সর্বোচ্চ 10 থেকে 12 মিনিট সময় লাগতে পারে আপনাদের। ধানমন্ডির সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনারা এই প্রজেক্টে থেকেই উপভোগ করতে পারবেন, যেহেতু মাত্র 10 থেকে 12 মিনিটের দূরত্বে হচ্ছে ধানমন্ডি। আর ধানমন্ডিতে এই ধরনের সাইজের একটি ফ্ল্যাট কিনতে গেলে আপনাদের মিনিমাম গুনতে হবে 2 কোটি 20 থেকে 2.5 কোটি টাকা। বাট এখানে কিন্তু অনেক অনেক কমে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এদিক দিয়ে জাস্ট দুইটা প্লট পরে হচ্ছে বেড়িবাঁধ রোড, যেটা হচ্ছে 300 ফিটের রোড হবে খুব শীঘ্রই। আর হাতের ডানে হচ্ছে সাদেক খান পাম্প, তারপরে হচ্ছে বুদ্ধিজীবী কবরস্থান, তারপরে হচ্ছে আপনার বছিলা তিন রাস্তা মোড়।
তো এটা হচ্ছে সম্ভাব্য ডিজাইন বিল্ডিং এর, দেখতে পাচ্ছেন। আর টাওয়ারের তার নাম দিয়েছে জাবালে রহমত টাওয়ার। আর আজকের এই ভিডিওতে হেল্প করে হচ্ছে এই প্রজেক্টের উদ্যোক্তা আব্দুর রহমান নাটোরি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
আমি তো আছি আলহামদুলিল্লাহ, অনেক দিন পর আপনার সাথে দেখা, এই লাস্ট কাজ করে গেছিলাম।
সেই হ্যাঁ,
তো বাকি প্রজেক্টের কি অবস্থা আপনার, চলমান সব?
বাকি আলহামদুলিল্লাহ, যেগুলা পূর্বে দেখে গেছেন, কোনোটা প্লাস্টারের কাজ চলছে, কোনোটা তিনতলার ছাদের ঢালাই চলছে, আর আগামী মাসে 3 তারিখ ইনশাল্লাহ আরেকটা উদ্বোধন
হ্যাঁ, আচ্ছা, হুম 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 আচ্ছা, তার মানে দুইটা হচ্ছে অলরেডি হ্যান্ড ওভার করে দিয়েছেন, আরেকটা হচ্ছে আপনার 3 তারিখে উদ্বোধন, মানে হ্যান্ড ওভার হবে আর কি।
অলরেডি করে দিচ্ছি উদ্বোধন। জি জি জি,
তো এখানে হচ্ছে আপনার টোটাল জায়গার পরিমাণ হচ্ছে 10 কাঠা।
10 কাঠা।
বর্তমানে আপনাদের নিজেদের নামে এই জমি আছে।
হ্যাঁ হ্যাঁ,
সামনে হচ্ছে আপনার 20 ফিটের ঢালাই করা রোড।
ঢালাই করা রোড,
আচ্ছা, আর এই বিল্ডিংয়ের পিছনে তো আবার একটা খেলার মাঠ, সরকারি খেলার মাঠ।
সরকারি খেলা মাঠ আছে।
তার মানে হচ্ছে আপনার দুই পাশেই সারা জীবন উন্মুক্ত থাকতেছে।
জি জি জি,
আচ্ছা, বিল্ডিংটা কততলা হবে?
বিল্ডিংটা B+G+10, 10 তলা হবে।
আচ্ছা, 10তলা হবে। আর প্রতি ফ্লোর ইউনিট কটা হবে?
প্রতি ফ্লোরে 4টে করে ইউনিট, আর 10 তলা 40টা ফ্ল্যাট হবে।
হুম হুম আচ্ছা, আর এটা তো টোটালি রাজকীয় নিয়ম অনুসারে আপনারা করতেছেন।
রাজউক, একদম রাজউক, পুরো রাজউক ডিজাইন অনুযায়ী।
আচ্ছা, সো আমরা একটু পাশের বিল্ডিংয়ে যাব, পাশের বিল্ডিংয়ে গিয়ে উপর থেকে আসলে প্রজেক্টটা আপনাদের দেখাই, তাহলে আপনাদের জন্য আরো মনে হয় বেশি সুবিধা হবে। তো আব্দুর রহমান ভাই, এখানে হচ্ছে প্রতিটা ফ্ল্যাটের সাইজ কিরকম হবে?
প্রতিটা ফ্ল্যাটের সাইজ হবে আপনার 1200 স্কোয়ার ফিট নিট, আর কমন স্পেস থাকবে 360, টোটাল 1560।
আচ্ছা, 1560, এটা হচ্ছে কার পার্কিং ইনক্লুডেড।
জি জি জি
আচ্ছা, প্রতিটা ফ্ল্যাট কি কার পার্কিং পাবে?
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রতিটাই পাবে। আচ্ছা আচ্ছা, তো এটা একটা বড় সুবিধা। অনেক জায়গায় তো দেখা যায় যে গ্রাউন্ড ফ্লোর থাকবে।
কারণ যেহেতু বেসমেন্ট থাকবে, গ্রাউন্ড ফ্লোর থাকবে, দুইটা 10 কাঠা জমিনের উপরে তো আশাই করা যায়
আচ্ছা, একটা কার পার্কিং পাবে। আর আমরা একটু প্রজেক্টটা আপনাদের দেখাই। এটা হচ্ছে আপনার 10 কাঠা জায়গা, এটা হচ্ছে 20 ফিটের রোড, যেটা হচ্ছে ঢালাই করা রোড, এবং এটার পিছনেও হচ্ছে Shahid Zia school and college, যেখানে হচ্ছে অনেক বড় একটা খেলার মাঠ আছে। তো আপনার পিছনে তো তাহলে সারা জীবন উন্মুক্ত থাকবে রহন ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এটা
এটা সরকারি আপনার মাঠ
আচ্ছা, সো এটা অনেক বড় একটা সুবিধা। সামনে হচ্ছে 20 ফিটের রোড আর পিছনে হচ্ছে খেলার মাঠ। তো যখন বিল্ডিংটা কমপ্লিট হয়ে যাবে, এই উন্মুক্ত জায়গা থাকার কারণে আলো বাতাস তো প্রচুর পাবে।
ইনশাল্লাহ।
আর যেহেতু আপনারা রাজউকের নিয়ম অনুসারে করতেছেন, সেক্ষেত্রে তো ভয় থাকবে।
হ্যাঁ, এখানে আপনাকে আমি একটু ঘুরে দেখাই বিষয়গুলো।
কয়টা ভয় থাকবে আপনাদের এখানে? হ্যাঁ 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 হ্যাঁ,
আমার এই যে জায়গাটার মাঝামাঝি একটা ভরাট থাকবে, একদম টোটাল লম্বা, এবং এই জমির মাঝামাঝি এইভাবে একটা ভরাট থাকবে।
টোটাল লম্বা। আচ্ছা,
এটা থাকবে আপনার 8.5 ফিট, আর এই মাঝামাঝি থাকবে 4 ফিট, আর ঠিক মাঝামাঝি থাকবে দুটা লিফট, দুটো সিঁড়ি।
হ্যাঁ, আচ্ছা, বুঝতে পেরেছি। তার মানে হচ্ছে সামনে হচ্ছে দুইটা ফ্ল্যাট হচ্ছে, পিছনে দুইটা ফ্ল্যাট হচ্ছে, এবং মাঝখান দিয়েও ফাঁকা থাকতেছে, মানে চারপাশে ফাঁকা থাকতেছে।
জি, কারোর সাথে কারো ওয়ালের কোনো সম্পর্ক নাই।
আচ্ছা, তো এতে করে আলো বাতাস প্রতিটা ফ্ল্যাটে ভালো পরিমাণে পাবে। আচ্ছা, বেডরুম কত করে থাকবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। বেডরুম বিষয়টা আমাদের ডিজাইনে কিন্তু ওই যে 3টা বেড দিছে, একটা নামাজের জায়গা দিছে।
হুম হুম আচ্ছা,
কেউ চাইলে নামাজ জায়গাটা কত, 11 11।
11 11, এটা তো অনেক বড়
হ্যাঁ, তো কেউ চাইলে ওটা 4টা বেডরুম করতে পারবে।
করতে পারবে।
আর বিশাল বড় ড্রয়িং রুম, কেউ চাইলে ড্রয়িং ডাইনিং একসাথে করতে পারবে, অনেক বড়।
আচ্ছা, হুম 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 তার মানে হচ্ছে তিনটা এমনি নর্মালি হচ্ছে ড্রয়িং হচ্ছে বেডরুম আছে, সাথে একটা হচ্ছে আপনার নামাজের জায়গা, তো চাইলে হচ্ছে 4টা বেডরুম করতে পারবে।
তো জি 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 বারান্দা থাকবে 3টা, 3টা থাকবে।
বারান্দা কটা থাকবে আর বাথরুম কটা থাকবে? তিনটা হচ্ছে বাথরুম। আর টপ ফ্লোরে কি কোনো সুযোগ সুবিধা থাকবে?
জি। টপ ফ্লোরে ভালোটা কথা বলছেন। টপ ফ্লোরে আমরা নর্মালি তো একটা নর্মালি থাকে আপনার কমিউনিটি হল থাকে, আর ছোট ছোট কিছু বাচ্চাদের খেলার জন্য ইয়ে করে দিব।
হুম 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 খেলার, হুম
আর বিকালে এই যাতে হাঁটতে পারে মহিলারা, ওকে ওরকম কিছু করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াকওয়ে আর কি। আচ্ছা, ওগুলো হচ্ছে আপনারা করে দেবেন।
জি জি জি।
আর আপনারা তো ইতিমধ্যে প্রায় দুইটা প্রজেক্ট হ্যান্ডওভার করে দিয়েছেন, ওখানে বর্তমানে থাকতেছেন লোকজন, এবং একটা হচ্ছে মানে সামনের মাসে হ্যান্ডওভার হবে, 3 তারিখ হ্যান্ডওভার হবে।
আগামী মাসের 3 তারিখ ইনশাল্লাহ।
আর বর্তমানে হচ্ছে 5টা প্রজেক্টের কাজ চলমান,
5টা না 4টা চলমান, এটা 5টা।
আর এটা হচ্ছে 5টা।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে হচ্ছে যে আপনারা এই কাজে এক্সপিরিয়েন্স না থাকলে তো আর দুইটা হ্যান্ডওভার দিতে পারতেন না।
চেষ্টা করি
আচ্ছা, আর বর্তমানে 4টা প্রজেক্টের যে কাজ চলমান এগুলো করতে পারতেন না, তো এটা তো একটা এক্সপিরিয়েন্সের বিষয় আছে।
না।
তো শেয়ার ভিত্তিক প্রজেক্টে অনেক জায়গায় দেখা যায় যে নর্মাল আনাড়ি কিছু পাবলিক উদ্যোগ নেয়, পরবর্তীতে দেখা যাচ্ছে যে আপনার রেজিস্ট্রি হয় না, রেজিস্ট্রি হলে কাজ শুরু হয় না।
জি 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 জি
আশা করি এখানে এই ধরনের সমস্যায় কেউ পড়বে না।
জি জি জি।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে অনেক জায়গায় তো দেখা যায় যে একটা জমি মানুষ বায়না করছে, তারপর হচ্ছে শেয়ার হোল্ডারগণের কাছ থেকে টাকা নিয়ে তারপর হচ্ছে আপনার সেটা রেজিস্ট্রি করতেছে।
হুম হুম।
আপনাদের এখানে কি সেম সিস্টেম না আপনাদের নামে অলরেডি জমি নেওয়া?
আমাদের নামে জমি নেওয়া।
তার মানে হচ্ছে যদি কেউ চায় যে এখন সে ফুল টাকা দিয়ে রেজিস্ট্রি করে নিবে, এটা করতে পারবে।
এনি টাইম, যখন তখন, খালি একটু সময় দিবেন, দলিল ড্রাফট করার জন্য সময় দিবেন, বাস, আর কিছু না ইনশাল্লাহ।
আচ্ছা, জাস্ট এতটুকু সময়। তো এটা একটা প্লাস পয়েন্ট। এবং দেখা যায় যে এখানে যদি আপনি কোনো ডেভেলপার কোম্পানি থেকে নিতে যান, কারণ এখানে তো ম্যাক্সিমাম ডেভেলপার কোম্পানি, ওখান থেকে নিতে গেলে কিন্তু আপনাদের আগে রেজিস্ট্রি দেবে না, যখন হ্যান্ড ওভার হবে তখন হচ্ছে রেজিস্ট্রি।
হ্যাঁ, না,
তো এখানে কিন্তু একটা প্রতারণার সুযোগ থাকে, কারণ একটা ফ্ল্যাট যদি 3-4 জনের কাছে সেল করে দেয়, এখানে কিন্তু জানার সুযোগ নেই বা হ্যাঁ ঠিক না, তো এখানে কিন্তু একটা লস হয়ে যায়।
জি জি জি, না সেটাই সেটাই,
আর আপনাদের এখানে তো আশা করি এই ধরনের সমস্যা ইনশাল্লাহ হবে না।
না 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 না, আমাদের এখানে শেয়ার ভিত্তিক তো, যার যার ফ্ল্যাট শেষে কাজ করবে, মাঝখান থেকে আমরা তাকে সহযোগিতা করবো কাজে।
হ্যাঁ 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 হ্যাঁ, শেষে শেষে কাজ করবে, সহযোগিতা করবেন। আচ্ছা, তো এখানে হচ্ছে আপনারা ল্যান্ড শেয়ার কত করে নিচ্ছেন?
ল্যান্ড শেয়ার যাতে প্রাইজের একটা বিষয় আছে, আমি যদি আপনাকে একটু ব্যাখ্যা করে বলি সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটা হলো যে ডিজাইন এবং 5-7টা সরকারি দপ্তর থেকে অনুমোদন, আর জমি মূল্য সহ 27 লক্ষ টাকা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
কেননা অনেকে শেয়ার আগে ক্রয় করে, এরপর ডিজাইন কন্ট্রাক্টরের কন্ট্রাক্ট দেয়, কন্ট্রাক্টের টাকা দিতে হয় নিজের পকেট টাকা থেকে, এবং রাজউকতে অনুমোদন আনতে হলে নিজের পকেটে দিতে হয়, সব কিছু এর সাথে যুক্ত জমি সহ।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তার মানে হচ্ছে যে এক্সট্রা কোনো আপনার টাকা দিতে হচ্ছে না।
না না না, ওই বিষয়ে কিছু টাকা লাগবে না।
আচ্ছা, এবং আরেকটা প্লাস পয়েন্ট আপনাদের এখানে আছে, সেটা হচ্ছে যে কার পার্কিং ইনক্লুডেড। অনেকে কিন্তু কার পার্কিং এর জন্য 5 লাখ, 6 লাখ, 4 লাখ টাকা নেয়, এই টাকাটা আবার এখানে নাই, এখানে হচ্ছে সবকিছু ইনক্লুডেড।
জি জি, এরকম কিছু নেই এখানে।
আচ্ছা, এখন ধরেন জমির টাকা দিয়ে আমি রেজিস্ট্রি করে ফেললাম, পরবর্তী ধাপটা কি হবে?
পরবর্তী ধাপ আমরা ইনশাল্লাহ রাজউকের অনুমতির পেপার চলে আসলে আমরা এখানে একটা মিটিং করব, সবার সব সদস্যরা আসবে।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম
এখানে আমরা 3টা কমিটি গঠন করব, সদস্যদের ভিতরেই 9 জন সদস্য নিব বেছে বেছে, যে যে কাজের যোগ্যতা।
হুম হুম। আচ্ছা। হুম হুম। যোগ্যতা
ধরেন আপনার অডিট, এখানে বিশাল অর্থ ইয়া করবে, সততা স্বচ্ছতা আলাদা জবাবদিহিমূলক করতে হলে অডিটটা খুব শক্ত শক্ত লাগবে।
লেনদেন হবে। হ্যাঁ। হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা 3 সদস্য বিশিষ্ট একটা অডিট কমিটি গঠন করব সদস্যদের মধ্যেই, এবং 3 সদস্য বিশিষ্ট একটা পার্চেস কমিটি গঠন করব, মানে যে যে কাজ বুঝে তাদেরকে দিয়েই, এবং নির্মাণ কমিটি 3 সদস্য বিশিষ্ট ইয়ে করব।
হুম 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 হুম। বুঝতে পেরেছি। হুম
তো আমাদের টোটাল কাজই স্বচ্ছতার জন্য আমরা এগুলো কমপ্লিট করার পরে ইনশাআল্লাহ কাজ হাতে নিব, বা একটা বাজার থেকে একটা খরচ আমরা ইয়া করব যে আচ্ছা কত টাকা রড সিমেন্ট পালিকের জন্য পার শেয়ারে কত টাকা লাগবে, এগুলো আমরা ওই মিটিংয়ের মাধ্যমে সব জানিয়ে দিব, দিয়ে কাজ শুরু করে দেবো ইনশাল্লাহ,
হুম। রাখতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। বুঝতে পেরেছি। মানে হচ্ছে বর্তমান যে বাজার মূল্য ওই অনুযায়ী হচ্ছে আপনারা কাজ করবেন।
কাজ করব
তাহলে হচ্ছে যদি বর্তমান বাজার মূল্য অনুযায়ী ধরেন আপনার টোটাল হ্যান্ড ওভার হতে জমির শেয়ার এবং কনস্ট্রাকশন সহ কত টাকা লাগতে পারে?
প্লাস মাইনাস। তবে আমি মানে আমাদের পূর্বের কাজের অভিজ্ঞতা আমি বললাম আর কি, কিন্তু আসলে তো আমরা তো মানুষ, আমরা তো অত গাইব সম্পর্কে জানি না।
হুম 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 হুম।
জমি সহ আমার পূর্বের অভিজ্ঞতা অনুযায়ী বর্তমান অবস্থা দ্রব্যমূল্যের অবস্থায় সর্বোচ্চ 60 প্লাস মাইনাস।
60 লাখ মাইনাস, তো 60 লাখ টাকা আপনারা কমপ্লিট করে দিবেন।
জি।
আচ্ছা, এখন ধরেন এখানে তো ম্যাক্সিমাম ডেভেলপার কোম্পানি, কেউ যদি ডেভেলপার থেকে এই সেম সাইজের একটা ফ্ল্যাট নিতে যায় তার কত টাকা পড়বে খরচ
হুম হুম। এখানে বর্তমান চলছে আপনার ৮,৫০০ টাকা স্কোয়ার ফিট।
প্রতি স্কোয়ার ফিট?
তো আমার যদি আমি হিসাব এইভাবেও করি যে ১৫৬০ ইন্টু ৮,৫০০ প্রায় ১ কোটি ৩২ লক্ষ সামথিং টাকা।
500 সামথিং টাকা পড়ে যায়। আর ওই সেম জিনিসটাই আপনি দিচ্ছেন হচ্ছে মাত্র 60 লাখ টাকায়, তার মানে হচ্ছে প্রায় 60% বা 65% কমে আপনারা দিতে পারতেছেন।
জি, প্লাস মাইনাস 50%ই ধরি না আমরা।
হ্যাঁ, 50%ই ধরি।
হুম,
তো এই হিসাবে হচ্ছে ল্যান্ড শেয়ার কিন্তু অনেক জনপ্রিয়, কারণ প্রচলিত বাজার মূল্য থেকে আপনি কমেও পাচ্ছেন, আবার যখন 3 বছর পর এটা হ্যান্ড ওভার হবে আপনি কিন্তু আবার প্রায় 50 থেকে 60 লক্ষ টাকা প্রফিট করে সেল করতে পারবেন। বাট অনেক এরিয়া আছে না ঢাকার আশেপাশে, সব জায়গায় কিন্তু এই ধরনের প্রফিট হয় না।
না,
ল্যান্ড শেয়ার ভিত্তিক প্রজেক্ট অনেক জায়গায় দেখা যায় যে হয়তো বা 50 লাখ টাকা সে বিনিয়োগ করছে, সেল করতে গেলে দেখা যাচ্ছে যে 55 বা 50 উঠতেছে না। সো এটা কিন্তু একটা আপনার নেগেটিভ পয়েন্ট ল্যান্ড শেয়ারে।
হুম,
সো আমার কথা হচ্ছে যে যেখানেই যাবেন আপনি দেখবেন যে ওখানে আসলে বাজার মূল্যটা ফ্ল্যাটের কত আর ল্যান্ড শেয়ারে কত, তখনই আপনি জাজ করতে পারবেন। তো
আমি আসলে অন্তরস্থল আমি একটা কথা বলি, মানুষের সর্বশেষ কিন্তু একটা জায়গা থাকে, কাল কিয়ামতের ময়দান।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
এখানে প্রতারণা, ছলচতুরি, বাহানা এই সমস্ত কিছু পাবেন না।
হুম হুম হুম, হ্যাঁ করতে হবে।
বিশ্বাস হলে আসবেন, বিশ্বাস কাউকে কাউকে করতে হবে। যদি মনে করেন কিছু করব, সত্য না তাহলে পৃথিবী থাকতো না।
হুম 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 হুম
ইনশাল্লাহ যা বলেছি 100% এটাই হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
শয়তানে যদি কোনো ধরনের বিপদ আপদ না দেয়, আল্লাহর তরফ থেকে বিপদ আমাদেরকে দিবে যদি আমরা শয়তানের অনুসারী হয়ে যাই, ওটা আমাদের জন্য বিপদ।
হুম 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 বিপদ।
আল্লাহ তাআলা ওই সমস্ত কাজটা আমাদের সবাইকে হেফাজত করুক, সঠিক জবান যা বলেছি ওর উপরে কাজ করতে দান করুক, আর প্রত্যেককে না খায় দান করুক, এটি আমার কথা।
হুম হুম ইনশাল্লাহ। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।